কি রান্না করো বৃষ্টি বাদলের ভিতরে?
অনেক কিছু আজকে, অনেক কিছু রান্না। অবশ্য চিংড়ি মাছ আমি তিন ভাগ করছি একটু একটু কইরা, এই তিন পদে দেবো আজকে। মিষ্টি কুমড়া প্রথমে, ওইটা ভাজবো, আর এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে চিংড়ি মাছ ভাজতেছি, তোমার পছন্দের চিংড়ি মাছ ভাজা। আর এখানে হচ্ছে লতি।
আমার পছন্দ কে বলছে তোমারে?
চিংড়ি মাছ ভাজা তোমার পছন্দ না?
না,
খাইয়া দেখ কই, আজকে সাক্ষী থাকবেন সবাই।
এই করেতে বাঁচছো কেন? এইটা বাঁচতা
এটাই শুধু লাগিয়ে পড়ে।
তো, এটা বাঁচতো কেন তুমি?
এইটা ভাবছিলাম তো এটা দস্তার কড়াইতে ভালো করে ভাজা হইবে, এর জন্য দিছি।
চিংড়ি মাছের জন্য এইটাই পারফেক্ট। শুরু হয়ে গেছে বৃষ্টি, আল্লাহ রহমতে। ওই যে কি করলা, কত দূর আগাইছো?
এই তো এখন তরকারি বসাবো। এগুলো হ্যাঁ চিংড়ি মাছ, এই যে কুমড়া ভাজা হয়ে গেছে।
চিংড়ি মাছ দেছো? কি করবা চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করবা?
হ্যাঁ ওই যে ছোট ছোট গোল গোল করে কাটছি, এই যে এগুলো দিয়ে রান্না করবো।
লতি রান্ধো নাই?
না লতি রান্না করবো, আজান দিয়ে দিছে, লেট হয়ে গেছে অনেক। না
কুমড়োটাই তো ভালো লাগে,
কোনটা ভাজা?
যেমন এখন।
ভাজা তো অল্প করছি,
খাই দাও একটা, মজা লাগে অনেক।
খাবো সময় নাই। চিংড়ি মাছ ভাজা রেখা ঘরে রাইখা আসছি, ও লুচি কতখানি খাওয়া দাওয়া যাইতো। ভাত এখনো হয় নাই, তো দিলাম, এখন খাইতে পারলে হয়। দেখছো কালারটা একদম টকটকা লাল হয়ে গেছে।
একটু আমার জন্য রাখতে পারো জোল?
এগুলা এগুলা তো লবণ বেশি লাগবে। ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। বৃষ্টি তো পড়ে না, না? আহা, একজনে করে হয়ে গেল।
একটা ইয়া দাও কুমড়োর খাই, বাজি
কুমড়ো ভাজা নাও, কুমড়ো ভাজার ঘ্রাণটা ভালো লাগে আমার কাছে।
খাই দাও,
মজা হয়েছে।
মজা না?
না খাও।
এখন রাখো, ভাতের সাথে খাম।
আচ্ছা তুমি যখন যাবো তখন এটা নিয়ে যাই, কষ্ট করে।
তো দেখেন সাবি আজকে কত সুন্দর কত কিছু রান্না করছে। চিংড়ি মাছ, কচুর লতি, এটা হলো আপনার ওই যে কি জানো কুমড়া, আর এটাও কুমড়া, কিন্তু দুইটা দুই রকম রান্না করছে, অনেক কিছু। আর ডালটা রান্না করছে, ডালটা সেই হয়েছে। সাবিয়ারই আর কি খাওয়াই দেবো। সকালে ভাত খায় নাই, কেন খায় নাই আল্লাহ জানে আর ওই জানে, ওরে বলছি তারপরে খায় নাই, তো এখন খাওয়াই দেবো। ওই যে আসছে, আসছেন মিস্ত্রি, আজকে আসার কথা ছিল, আসে না, এই জন্য এখানের আর কি সবকিছু উঠানো হয়েছে।
সবকিছু উঠানো হয়েছে, সবগুলো তো সব সরানোর কথা ছিল।
বসো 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 তাড়াতাড়ি।
ওরে আমার খালি ধরে রাখে সবাই।
তো এখন খাওয়াই দিতে আসি তারে।
তো এই ভাতগুলা যে নিছো, এগুলো কার জন্য নিছো?
এখানে
আমার দেখা যায় না। আনুবন্দি আনুবন্দি।
কাজ করছেন এখন পর্যন্ত গোসল করে নাই, সকালে খায় না, এই জন্য আরে জোর করে আর কি খাওয়াই দিতে আসে।
ও
আমি বলতেছি তাহলে আরে বাবা এত গরম,
এত গরম লাগে আমার।
একটু এই পাশে ধরতে পারো, এটা প্লেটটা একটু এই পাশে ধরো, গরম অনেক, ফ্যানের নিচে ধরো।
এ কি আমাদের তিনজনের জন্য নিছো নাকি?
ধরো আগো
ধরে অনেক।
ধরো, ফ্যানের নিচে রাখো না, জুড়বে কিভাবে? ফ্যানের নিচে রাখো, এটা ধরে রাখো।
ও
না ফ্যানের নিচে রাখো, এটা ধরে ধরে এখানে রাখো।
এত কম খাবার আমি টেস্ট বুঝি না কিছু।
এই যে তো চিংড়ি মাছটা একটু দেখি কেমন হয়েছে।
নিচে খাইলে সে না বুঝবা, আমি খাইলে তো বুঝবা না।
এই যে চিংড়ি,
বিসমিল্লাহ, অসাধারণ, মাশাআল্লাহ।
এটা কাছেই রাখো, নামাও কেন বারবার?
না আমার হাতে রাখা যায়।
হ্যাঁ নাও। এই যে কচুর লতি, দেখো কেমন হয়েছে।
আমার শ্বশুর আব্বা খাইয়ে বলতে আছে কি জানো, বাবা বলতে আছে আজকে তরকারিগুলো এত মজা হয়েছে, যদি এখন মানে ওনার কাছে টাকা থাকতো হাতের কাছে আর কি, তাই মানে ভালো মানসাত দিত।
তাহলে তো অনেক মজা হয়েছে। নাও।
রিশাদ, কি বাবা টেস্ট কেমন হয়েছে রান্নার?
মজা।
মজা হয়েছে?
তো চিংড়ি মাছ অনেক মজা।
এই যে সব বিগ সাইজ,
ওই যে রিশাদের চিংড়ি সব বিগ সাইজ, রিশাদের মুখের সমান।
কত বড় এটা।
মাশাআল্লাহ। বাবা কত মজা হয়েছে দেখি রিশাদ, টেস্ট কেমন?
কেমন টেস্ট বাবা? বেশি? ও বাবা।
এটা নেই, এটা।
এইটা thank you.
এটা নেই, এটা।
হুম হুম
ওরে আল্লাহ, কত কিছু দিল আমার বাবা আমারে। আমার বাবার পছন্দ চিংড়ি মাছ না,
খাওয়াই কিন্তু আমি দেই সবসময় রিশাদের।
আর আমি দেই না।
এই তো দেখাইতেই আছি, এটা দেয়
যখন আমি খাওয়াই জীবনেও তো দেখাও না, আবার কথা বলো।
বা তোরা বেশি খাওয়াই দেয় কেটা, তোর আম্মু না তোর আমি?
আম্মু।
দেখছো? আচ্ছা ঠিক আছে, তুমি খেতে থাকো, আমি যাই না, আমি এবার গোসলে যাই। আমি গোসলই করি না এখন, মতো রান্না বান্না করছি।
বলো ভাগ ওখানে, সমস্যা নেই কোনো। ওদের খাওয়া শেষ, এখন আমি নিছি। একটু দেখি সাবিয়া আরো সবাই খাইছে, রিশাদ খাইছে, সাবিয়া খাইছে। আমি একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ডালটা সেই হয়েছে, কুমড়া ভাজি লাজবাব। এটা হচ্ছে গিয়ে লতি বই, দেখি এটা কেমন হয়েছে। অনেক মজা হয়েছে, অনেক লতিটাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।